Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানাই জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে মুরলা মাছ পুকুরে আজকে টাটকা মুরলা মাছ ধরেছি জাল ফেলিয়ে। তা এখানে দেখো পুঁই শাক নিয়ে নিয়েছি। আজকে চলো তোমাদেরকে আমি রেসিপি দেখাবো কটা। তো সমস্ত কাজও হয়ে গেছে, তো রান্নার দিকে চলে এসেছি। এখানে দেখো ডিম নিয়ে নিয়েছি আর ছোট ছোট আমড়া আর ঢ্যাঁড়স কেটে নিয়ে নিয়েছি, নরম একবারে বাগানের ঢ্যাঁড়স। আর এখানে দেখো কুমড়ো, আলু কুমড়ো একসাথে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর পুঁই শাকটাও কাটা হয়ে গেছে, দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখানে হচ্ছে ডিমটা আমি গ্যাসেতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা গ্যাসে সেদ্ধ হোক, বাকি কাজগুলো ওইদিকে করে নিই তাড়াতাড়ি। তারপরে দেখো উনু উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দুটো উনুন একসাথে জোড়া, তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি তরকারি করার জন্য কড়াটা গরম করে নিচ্ছি। তো তেলটা দিয়ে গোটা কড়াইতে আমি মাখিয়ে দিচ্ছি, কেন মাছটা না হলে ভাজলে কড়াই আটকে গিয়ে মাছটা হচ্ছে ভেঙে যায়, সেই জন্যে তো এবারে পুকুরের টাটকা মাছ তো আর কড়ার মধ্যে লেগে যায় কেমন একটা। তো ওই করে তেলটা ভালো করে গরম করে তুলে নিচ্ছি। তো এখানে দেখো আমি মাছটা ভেজে আর একটু তেল আর পাঁচ ফোড়ন দিয়ে আলু কুমড়োটা তুলে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হয়ে যেতে এখানে পুঁই শাকটা তুলে দিলাম, দিয়ে ওইটাকে ভেজে নেবো ভালো করে। তো আমাদের পুকুরের এই মুরালা মাছগুলো আজকে ধরেছে। মুরালা মাছ কিন্তু খুবই ভালো আর খুব ভিটামিনযোগ্য জিনিস। তার সাথে আমি আজকে বানাচ্ছি এই পুঁই শাক দিয়ে মুরালা। তোমরা পুরো রেসিপিগুলো আমার দেখতে থাকো। তো সব কিছু মশলা দিলাম, নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি ওইটা চাপা দিয়ে দিচ্ছি। নেড়ে নেড়ে দেখো কত কমে এসেছে। দিয়ে মাছটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মুরালা মাছগুলো দিয়ে সর্ষে বাটা, বেটে রাখা সর্ষে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চিনি দিয়ে দেবো। শাক তো একটু চিনি দিতেই হবে, মিষ্টি না লাগলে স্বাদটা আসে না। তো একদম আমার পুঁই শাকের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তারপরে দেখো আমি ঢ্যাঁড়সটা পাঁচফোড়ন দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি, টক বানিয়ে নেবো। তো রান্না করতে করতে দেখো ওইদিকে বৃষ্টি এসে গেল, আর বৃষ্টি পড়ছে আর রাস্তাঘাট পুরো কাদা হয়ে যাচ্ছে, আর আমার জ্বালনগুলোও পুরো ভিজে যাচ্ছিলো। তো কোনো রকম তুলে দিয়ে করলাম, বৃষ্টিটা সেভাবে হয়নি, তবুও ভিজে যাচ্ছিলো। যাই হোক জোরে বৃষ্টিটা আসলে হয়তো ওখানে রান্নাই করতে পারতাম না।
তারপরে বৃষ্টি হচ্ছে থেমে গিয়েছিল। তো আমড়াটাও দেখো ওর মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে একসাথে একটু ভেজে নেব। দিয়ে আমার দেখো টকটা রেডি হয়ে গেছে। ওর মধ্যে মাছগুলোও তুলে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেল, আর ডিমের একটা আন্ডা কারি করে নিয়েছি। তো এই ছিল আজকের রেসিপি। তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও এরকম ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হবে পরে ভিডিওটা, টাটা, বাই বাই।